হ্যালো বন্ধুরা, তোমরা হয়তো ভাবছো এখানে এত ভিড় কেন জমে রয়েছে। অ্যাকচুয়ালি আমার যে মাসির বিয়ে হয়েছিল না, তার আজকে বিদায় হবে। আর তোমরা দেখতেই পারছো আমার মাসি মানে বিয়ের কনের মুখটা কত পরিমাণে ভার হয়ে রয়েছে। তো যাওয়ার আগে কনে আর বরের মধ্যে যে আলতার মধ্যে আংটি চুবিয়ে খেলাটা হয় না, সেই খেলাটা হবে।
বোঝে না এরা।
আর দেখো ওই দিকে কনে আর বরের মধ্যে আংটি খেলা হচ্ছে, আর এই দিকে কনের মা, মাসি, জেঠি সবাই মন খারাপ করে বসে রয়েছে। তো যাই হোক, এরপর কনের মাকে ডাকা হলো কনে আর বরকে আশীর্বাদ করার জন্য। কনের মায়ের পর একে একে সবাই কনেকে আশীর্বাদ করবে।
সরু মানুষ সরু ওই দেখ।
দেখা যাচ্ছে না, এখন তিনজনে ধরেছি, দেখা যাবে না।
এখন এইসবের পর কনের সব দাদারা এসে পড়েছে কনেকে একসাথে আশীর্বাদ করার জন্য। মানে এখানে তিনজন কনের দাদা একজনকে ধরবে, আর সেই দাদা তাদের হয়ে কনেকে আশীর্বাদ করবে।
ওটা তো বাক্সটার মধ্যে দিতে।
হালকা দিলি কেন?
কোলবালিশ একটা,
কোলবালিশ একটা সব জায়গাতে চার চলে যাচ্ছে।
বোনের ব্যাপার বলে কথা, বোনের ব্যাপার। এই নিচে বসো না ডাইরেক্ট।
ও বৌদিরা করবে না।
তাহলে যখন ওই
এমন জায়গায় এসে দাঁড়ালো। তুই তুই চুপ করে থাক, আমাদের নাচ জামাই
তো বন্ধুরা, শেষ পর্যন্ত আমাদের মাসি মানে বিয়ের কনের বিদায় হতে চলেছে। কনের গাড়িটা সিম্পলি অনেক সুন্দর সাজানো হয়েছিল, আর তোমরা দেখতেই পারছো কনের সাথে যারা রয়েছে এরা হচ্ছে কনের শ্বশুরবাড়ির লোকজন। আর বন্ধুরা, তোমরা দেখতেই পারছো কনেকে বিদায় দেওয়ার জন্য কতগুলো লোকজন। এখানে যারা যারা ছিল আমাদের মধ্যে সবাই খুব ইমোশনাল হয়ে পড়েছিল। আর এখন ফাইনালি কনেকে বিদায় দেওয়া হবে।
তোমার চোখ দুটো লাল হয়ে গেছে। তো বন্ধুরা, তোমাদের এই বিদায়ের ব্লগটা কেমন লাগলো তা অবশ্য কমেন্ট করে বলবে, আর দেখা হবে নেক্সট ব্লগে।